আজ আপনাদের দেখাবো যে বাড়ির ছাদে কি কি ফলের গাছ আপনারা করবেন আর কত সহজে এইভাবে ফলন হবে। প্রত্যেকটা গাছে ফলন হবে সেই গাছগুলো নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। এটা কি জাতের লেবু, এটাও বা কি জাতের কামরাঙা, এত পরিমাণ ফল কিভাবে হচ্ছে। বিভিন্ন ধরনের জামের মধ্যে সাদা জাম কিন্তু অন্যতম। আমরা চাইলে আমরা সবাই কিন্তু বিলাতি আমরা যেটা বিদেশি আমরা বলি করতে পারি। আর অনায়াসে মোটামুটি আপনারা দেখেছেন প্রায় সকলের ছাদে এই ফলটি দেখা যায়। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজ আমরা আছি বারুইপুরের খুব কাছে দক্ষিণ দুর্গাপুর, আর সেখানে আজকে আমরা এসেছি। আগের বারে একটা ফল বাগান আপনারা দেখেছিলেন সঞ্জীবদার, আর আজ আমরা চলে এসেছি মনোজদার বাগানে, যে বাগানটি একেবারে নতুন। এই নতুন বাগান থেকে শেখার অনেক কিছু আছে নতুন বাগানীদের। তো এই বাগানে মূলত আমরা ফল গাছ দেখব, আর ফল গাছের যে কি পরিমাণ ফল হচ্ছে নতুন নতুন ছোট ছোট গাছে সেগুলো নিয়ে আলোচনা করব। মূলত সাত থেকে আট ধরনের ফল গাছে যাতে খুব সহজে ফলন আপনারা পেয়ে যান। আর এইরকম ছোট ছোট জায়গার মধ্যে ফল গাছ করার মজাই কিন্তু আলাদা। এক ধার থেকে ফলের ক্রেট আর কিছু কিছু ছোট ছোট টব, এবং প্রথমে গাছ আনার পরে ছোট টব, তারপরে বড় টব, তারপরে এরকম সুন্দর গাছ, তারপরে এরকম সুন্দর গাছ আপনারাও করতে পারেন। তো চলুন সম্পূর্ণ ভিডিও একটু একটু করে দেখতে থাকি। মোটামুটি মনোজদা কতদিন বাগান করছো এটা?
এই দেড় বছর দু বছরের মতো।
দু বছর। আগের বার আমরা এসেছিলাম তখন সবে গাছগুলো বসানো হয়েছে।
দু বছর সবে, হ্যাঁ সবে ছোট ছিল।
হুম। এই প্রথমে আমি লেবু গাছটা নিয়ে পরে আসছি, জাম গাছটা নিয়ে বলি।
হ্যাঁ,
জাম গাছে কি প্রথম ফল এলো না আগে হয়েছে?
জাম গাছে আগে ফুল এসছিল, তা ফুল এসছিল আমি ফুল নিইনি, মানে ঝরিয়ে দিয়েছিলাম।
হুম, আচ্ছা,
গাছটা একটু বড় করার জন্য আমি ফুল নিইনি।
এটা অ্যাপ্রক্স দেড় বছরের গাছ হবে, দেড় বছরের উপরে গাছ।
হ্যাঁ, দেড় বছরের উপরে গাছ। হ্যাঁ
তাহলে প্রথম বছর ফল নেওয়া হয়নি, এটা দ্বিতীয়বারে ফল।
হ্যাঁ, দ্বিতীয়বারে।
তো এ ফল তো প্রচুর আসছে,
হ্যাঁ আসছে, ওই ইয়ে কুঁড়ি আসছে সব।
সব কুঁড়ি এসছে তাই তো? এটা এটা কিভাবে বসানো আছে, মানে কি মাটি তৈরি করা হয়েছে এই গাছটার জন্য?
মাটি বলতে ওই গোবর সার রয়েছে আর ওই বালি রয়েছে, মানে গোবর সার ওই ফর্টি পার্সেন্ট গোবর সার আর ওই টোয়েন্টি পার্সেন্ট মাটি, আর ওই ধানের যে ওই গুঁড়োটা না, ধান ভাঙানোর পরে ওই গুঁড়োটা দেওয়া আছে ওই টোয়েন্টি পার্সেন্ট, আর বাদ বাকি ওই আপনার ওই মিক্স সার ফার এইসব দিয়ে মাটিটা তৈরি করা ছিল আগে।
হুম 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 চিটা চিটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, আগেই তৈরি করা ছিল তাই তো?
হ্যাঁ, আগে তৈরি করা ছিল।
তারপরে বসানো হয়েছে।
হ্যাঁ,
চারিদিকে, গ্রামের চারিদিকে গাছপালা, মানে ক্যামেরা যদি একটু বাড়ির আশেপাশে দেখুন গাছপালা। তারপরে ছাদে বাগান করার শখ হলো কেন?
এই আপনার ভিডিও দেখেই সব হয়েছে।
যে যতই বাড়ির উঠানে থাক ছাদে বাগান, তাই তো?
হ্যাঁ, ছাদে একটা আলাদা একটা মজা, একটা এই সকাল সন্ধ্যে এলাম দোকান থেকে এসে এই ছাদে এসে টাইম দিলাম, একটা আলাদা মজা।
হুম হুম এটা মজা। কি কি ফল খেয়েছো এখান থেকে?
এখান থেকে খেয়েছি লেবু খেয়েছি, ড্রাগন খেয়েছি, কুল খেয়েছি, কাম মিষ্টি কামরাঙা খেয়েছি, আম আমড়া খেয়েছি।
আচ্ছা, আমরা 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 এই সত্যি মিষ্টি মিষ্টি কামরাঙা।
হ্যাঁ মিষ্টি, খেয়ে দেখুন।
এটা এটা কত বছরের গাছ?
এটাও একই, সব একই টাইমে গাছ করা, সব একসাথে।
ওই একসাথে গাছ করা।
হ্যাঁ হ্যাঁ
আর মোটামুটি কামরাঙা কি সারা বছর হতে থাকে?
হ্যাঁ, সারা বছর হয়।
কামরাঙাটা
হ্যাঁ সারা বছর হয়, ছেলেমেয়েরা সারা বছর খায়।
জল বেশি না কম লাগে কামরাঙাতে?
কামরাঙাতে জল কম লাগে,
জল কম লাগে। আর এই জাম গাছটাতে
জাম গাছটাও মানে সব মিডিয়াম।
মিডিয়াম ময়েশ্চার লাগে, তাই তো?
হ্যাঁ,
ময়েশ্চার লাগে। চলো আমরা লেবুটা নিয়ে একটু আলোচনা করি। এখানে নতুন সবেদা গাছ বসে গেছে। এটা কি সবেদা গাছ?
এটাই আমাদের এখান থেকে নিয়েছিলাম, মানে এটা গিফটের গাছ।
আচ্ছা, গিফটের গাছ, ঠিক আছে, যা হয় হোক।
হ্যাঁ
এটা প্রথম ফলন না আগেও ফলন হয়েছে?
হ্যাঁ, প্রথম ফলন ওটা।
প্রথম ফলন। এটা কি জাতের লেবু গাছ?
এটা তো যখন নিয়েছিলাম ভিয়েতনাম বলেছিল।
ব্যাস, এটা একদমই অরিজিনাল ভিয়েতনাম আছে।
হ্যাঁ
আর ভিয়েতনাম গাছটা দেখুন বসানো আছে, দেড় বছরের উপরের গাছ, বড় গাছ। আর বসানো প্রথম থেকে কি এর মধ্যে বসানো?
হ্যাঁ, ওখানে প্রথম থেকে।
কুড়ি লিটারের একটা রঙের বালতিতে। আর গাছটাতে প্রথম ফলনে খুশি হয়েছে এটা ফল দেখে?
হ্যাঁ খুব খুশি। এর আগে ওই একটা গাছে হয়েছিল, ওটা ইন্ডিয়ান সিকিম মুসাম্বি, ওটাও প্রচুর হয়েছিল লেবু, খুব মিষ্টি লেবু।
হ্যাঁ, ওটা ওটা দেখাচ্ছি, ওটাও মিষ্টি লেবু, এটাও খুব মিষ্টি হবে।
হ্যাঁ হুম হ্যাঁ, এটা জানি না, খাইনি এখনো।
আচ্ছা, এখনো পর্যন্ত হয়নি, আরো একটু বড় হবে ফলটা।
হ্যাঁ,
এদের এমনি সারা মাসে বা বছরে কবার খাবার দিতে হয় বা দাও কবার?
ওই দু মাস অন্তর অন্তর একবার করে দিই।
আচ্ছা, দু মাস অন্তর অন্তর একবার দেওয়া হয়।
হুম,
এমনি পোকার জন্য কোনো ওষুধ ব্যবহার করতে লাগে?
পোকার জন্য ওই কাকা মারি আর ওই সুপ প্রফেক্স মারি।
প্রফেক্ট সুপার আর কাকা, ঠিক আছে।
হ্যাঁ,
এই সময় লেবু গাছের পাতাগুলো একটু এরকম ইয়েলো মতন হবে, কিছু কিছু পাতা ঝরে যাবে, তার কারণ নতুন করে ফল আসার সময় হচ্ছে। যাদের লেবু গাছে ফল আছে, এরকম ভাবে ফল আছে এবং সেই ফল উপযুক্ত হয়ে গেছে কেটে খাওয়ার, তারা তাড়াতাড়ি কেটে খেয়ে নিন। তার কারণ যদি ফল পাকতে দেরি হয়, ফুল আসতে আবার দেরি হবে। ড্রাগন তো এইভাবে করা, আহ দারুণ। কটা ড্রাগনের ভ্যারাইটি আছে না নর্মাল একটাই?
না না, ভ্যারাইটি আছে, এটা এটা ইয়েলো আছে।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে মোরাক্কা।
আচ্ছা,
আর এখানে একটা নতুন ওই রেড ভেলভেট আছে, ওই বসিয়েছি সবে।
রেড ভেলভেট, আচ্ছা,
আর এটা নর্মাল আছে, বাদ বাকি সব নর্মাল আছে, মানে সব পিঙ্ক।
মোটামুটি সব পিঙ্কের উপরে, আর একটা ইয়েলো আছে।
হ্যাঁ হ্যাঁ
এর ফলন খেতে ভালো লেগেছে বাড়ির লোকের?
হ্যাঁ, খুব ভালো। বাড়ির লোকে বলতে ছেলেমেয়েরা মানে ওই ভিতরে ওই যে কুচো কুচো দানাটা থাকে না, ওইটাই হচ্ছে ওদের একটা কিরকম লাগে, তারপরে খাওয়ার পরে ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়ার পরে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, কামরাঙাও ভালো।
কামরাঙাও ভালো।
বারুইপুর মানে পেয়ারা, এবং আমরা বারুইপুরে ভিডিও করছি।
হ্যাঁ,
পেয়ারা গাছ ছাদে আছে কি?
পেয়ারা গাছ আছে, এই সবে এ দেওয়া আছে,
আচ্ছা
পেয়ারা গাছটা এ করা আছে কচানোর জন্য, নতুন ফুল আনানোর জন্য।
আচ্ছা, নতুন ফুল আনানোর জন্য এবং ব্রাঞ্চ আনার জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার পদ্ধতিটা একটু বলো, সব লোক জানুক, যেহেতু বারুইপুরের লোক তোমরা এই এই ব্যাপারটা খুব ভালো জানো। বড় বড় লম্বা ডাল দড়ি দিয়ে বেঁধে টবের চারিদিকে করে দিতে হবে, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে পেয়ারা গাছে হচ্ছে বছরে হচ্ছে সারা বছর পেয়ারা হয়।
হুম
এবার যে সময় একটু কম হয় সেই সময়টা যদি পাতা পাতা একটু মানে ফেলে আর একটু ওই গাছ গাছপালাগুলো একটু মানে মানে ইয়ে করে দিলে, বাঁকিয়ে দিলে ও একটু কচ মানে এ ছাড়ে।
হুম, বাঁকিয়ে দিলে, তাই তো? হ্যাঁ, এই যেরকম আসছে দেখুন, ভালো করে লক্ষ্য করুন, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এরকম প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে কিন্তু প্রচুর ছোট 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 আসছে।
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, এই পাতাগুলো কেটে দিতে হয়।
হ্যাঁ, পাতা এ করে দিয়ে মাথার দিকে গোটা কত করে পাতা রাখতে হয়।
হ্যাঁ, দেখেছেন, পাতা মাথার দিকে থাকবে আর বাকিগুলো। এরপরে কি এই উপরের ডালগুলো কেটে দেওয়া হবে না ওরমই থাকবে?
না, ওটা খুলে দেওয়া হবে যখন ডালগুলো একটু বড় বড় হবে, মোটামুটি দু তিন ইঞ্চি মতো এরকম বার হয়ে যাবে, তখন এগুলো খুলে দেওয়া হবে।
হুম, আর ওর সঙ্গে কিছু করা হবে না।
না,
নর্মালি আবার নতুন যে ব্রাঞ্চে ওখানে এমনি ফুল চলে আসবে।
হ্যাঁ, ফুল চলে আসবে,
বাহ, দারুণ আইডিয়া। কুল গাছ অনেক আছে, কুল গাছ নিয়ে সঞ্জীবদার ওখানে যা বক্তব্য দিয়েছি আমরা, এখানে আমরা না বক্তব্য দিলেও হবে। আমরা গাছে ফলন সারা বছর হচ্ছে।
সারা বছর হচ্ছে
আচ্ছা, আর হুম,
প্রচুর। আমরা আমার ছেলে মেয়ে খাই, নষ্টও করে। হ্যাঁ, মিষ্টি আমরা।
মিষ্টি মিষ্টি আমরা, এটার বয়স ওই একই বয়স, একই দেড় বছর দু বছর।
হ্যাঁ হ্যাঁ, সব দেড় বছরের দু বছরের গাছ।
চলো আমরা আমড়াটা দেখে নিয়েছি। কামরাঙা আরো একটা আনলে কেন?
ওটা ছিল, ওটা পুরাতন গাছ, ওটা হচ্ছে আমি কেটে দিয়েছিলাম, তারপরে গ্রো হয়নি, মানে বাড়েনি, এক বছর ধরে ওরকমই ছিল।
হুম, আচ্ছা, এখন ছেড়েছে, তাই তো?
এখন ওই গাছের এগুলো ছেড়েছে।
লেবুতে কি সহজে ফলন পাওয়া সম্ভব
হ্যাঁ, একদম সহজ সব গাছে।
সব গাছে? এগুলো উপরে কি খাবার দিয়েছো?
এগুলো মিক্সার দিয়েছি, গোবর সার দিয়েছি,
আচ্ছা, মিক্স খাবার, মিক্স আর গোবর সার।
হ্যাঁ, সর্ষের খোল দিয়েছি।
সর্ষের খোল দিতে লাগে? সর্ষের খোল দিয়েছো। জামরুল গাছ দুটোই কোনোদিন ফলন হয়েছে?
হ্যাঁ, না না, ফলন হয়নি, এক বছরের গাছ এটা।
এখনো ফলন হয়নি। নতুন নতুন গাছ? আচ্ছা, এক বছরের গাছ।
এবার হয়তো ফুল আসতে পারে, এবার হয়তো ফুল আসতে পারে।
এবারে ফুল আসতে পারে। হ্যাঁ, দেখা যাক, ফুল এসে যাবে, অসুবিধা নেই। জবা এদিকটা আছে। প্রথমে কি লেবু গাছে নিয়ে এরকম ছোট টবে দিতে হয়?
হ্যাঁ, এটা এটাই ছোট দিয়েছি, মানে আগে জানতাম না, আগে বড়টাই দিয়ে দিতাম, তারপরে আপনার ভিডিও দেখে ওই ছোট থেকে তারপর বড় করে রিপোর্ট করে ওইটা শিখে তারপরে এইটা দিলাম, দেখলাম আরো ভালো গাছগুলো গ্রোথ হচ্ছে ছোট থেকে।
হুম হুম, ছোট থেকে বড় করলে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই কুল গাছগুলো এবছরই রিপোর্ট রিপোর্ট হয়েছে না?
হ্যাঁ, এটা বেশি দিন নয়, ওই আপনার ওই ছ মাস মতো হবে।
ছ মাস মতো হবে।
হ্যাঁ,
এই এই জায়গাটা বা এই পাড়াটার নাম কি?
এটা হচ্ছে ইন্দ্রপালা মন্ডলপাড়া।
আচ্ছা, ইন্দ্রপলা মন্ডলপাড়া।
হ্যাঁ, স্টেশন এখান থেকে দক্ষিণ দুর্গাপুর পাঁচ মিনিটের রাস্তা, হেঁটে পাঁচ মিনিট, গাড়িতে দু মিনিট।
আর স্টেশন কাছাকাছি এটা দক্ষিণ দুর্গাপুর। হুম। আচ্ছা, মিলন উৎসবে আসা হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
অধীর আগ্রহে অপেক্ষা করছো।
হ্যাঁ, আগের বছর গিয়েছিলাম, খুব ভালো হয়েছে।
হুম।
হ্যাঁ,
আর এবছর আমাদের মিলন উৎসব হবে শ্যামবাজার মেট্রো থেকে বেরিয়ে তিন নম্বর চার নম্বর গেটের একদম পাশেই শ্যাম স্কয়ার মাঠ। শ্যাম স্কয়ার মাঠে আমাদের এবছরের মিলন উৎসব হতে চলেছে।
এই লেবু গাছটা হচ্ছে আগের বছর মিলন সাদিয়া নার্সারি থেকে এটা এই গাছটা গিফট করেছিল।
হ্যাঁ, সাদিয়া নার্সারি প্রত্যেকের হাতে গাছ দেয় একটা নার্সারির তরফ থেকে, সে ব্যাপারটা ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে, কিন্তু এত লোকের এত এ মানে ভিড় ভাট্টার ভিতরে মানে একটা অন্যরকম জিনিস হয়ে গিয়েছিল আগের বছরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, চলো এবছর কেমন হয় দেখা যাক, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
একদমই একদমই। আর এই রকম জাম গাছ, কামরাঙা গাছ, লেবু গাছ, ড্রাগন গাছ, ড্রাগন গাছের কিন্তু একদমই ঝামেলা নেই, জাস্ট গাছের ডাল বা গাছ ছোট্ট কিনে এনে বসিয়ে দেবেন। এদের মাটি কি করে করেছো ড্রাগনটার?
ওটা হচ্ছে আপনার ওই মুরগির যে লিটার, মুরগির লিটার আর ওই সঙ্গে বালি
হ্যাঁ, মুরগির লিটার বালি আর
আর ওই গোবর সার আর মাটি, মাটি অল্প একদম
গোবর সার আর মাটি, এই মিশিয়ে মাটি অল্প, এইভাবে ওই ফলের যে ক্রেটটা আছে এর পুরোপুরি ভর্তি নয়, এর অর্ধেক করে কিন্তু
না। এবার আস্তে আস্তে ভর্তি করা হবে ওই ইয়ে দিয়ে দিয়ে, খাবার দিয়ে দিয়ে।
আস্তে আস্তে খাবার দিয়ে দিয়ে ভর্তি করা হয়। অসংখ্য ধন্যবাদ দাদাকে, আর অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, ছাদে ফল গাছ করা সম্ভব, ছাদে ফল ফলানো সম্ভব ফুলের পাশাপাশি, সবজির পাশাপাশি। তো অবশ্যই ছাদে ফল গাছকে জায়গা দিন সবাই।